এই চিহ্নটিও আসলে আল্লাহ। হিন্দু ধর্মাবলম্বীরা এই চিহ্নটিকে যদিও এইভাবে ব্যবহার করেন, ঐতিহাসিক গোলাম আহমদ মর্তুজা বলেছেন আসলে চিহ্নটি এইরকম ছিল। এই হলো আলিফ লাম লাম হা আল্লাহ।
سبيل الدموع سبيل مريح.
পৃথিবীতে প্রায় চার হাজার তিনশোটি ধর্ম রয়েছে। তন্মধ্যে অনেকগুলি ধর্ম আঞ্চলিক। সবগুলি ধর্মের নাম আমরা জানি না, সবগুলি ধর্মের ব্যাপারে অবগতি লাভ করাও তো আরও কঠিন। তবে পৃথিবীর প্রধান প্রধান ধর্ম ও আমাদের আশেপাশে থাকা ধর্মগুলির ব্যাপারে আমরা কিছুটা জানতে পারি। অনুসারীদের হিসাবে পৃথিবীর প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম। পৃথিবীর প্রায় দুইশো পঞ্চাশ কোটি মানুষ এই ধর্মের অনুসারী। এই ধর্ম মূলত একেশ্বরবাদের উপর প্রতিষ্ঠিত। এই ধর্মের ও এই ধর্মানুসারীদের কথা কোরআন শরীফের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনুসারীদের হিসাবে দ্বিতীয় স্থানে রয়েছে islam dharma. পৃথিবীর সব মানুষেরই জানা এই ধর্ম নিখুঁত একেশ্বরবাদের উপর প্রতিষ্ঠিত। পৃথিবীর প্রায় দুইশো কোটি মানুষ এই ধর্মের অনুসারী। তৃতীয় স্থানে রয়েছে hindu dharma. এই ধর্ম মূলত একেশ্বরবাদের উপর প্রতিষ্ঠিত। পৃথিবীর প্রায় একশো বিশ কোটি মানুষ এই ধর্মের অনুসারী। সপ্তম স্থানে রয়েছে ইয়াহুদি ধর্ম, একেশ্বরবাদের উপর প্রতিষ্ঠিত। এই ধর্মের অনুসারী প্রায় একশো কোটি। islam dharma, খ্রিস্ট ধর্ম ও ইয়াহুদি ধর্মের মধ্যে যথেষ্ট মিল রয়েছে, যা নিজ নিজ ধর্মাবলম্বী মানুষ ছাড়াও পৃথিবীর অন্যান্য ধর্মের মানুষও জানে। hindu dharma আমাদের আশেপাশের ধর্ম। হিন্দু ধর্মাবলম্বীরা আমাদের অনেক ঘনিষ্ঠ, আমাদের অনেকের প্রতিবেশী। তাদের জীবন বিধান, তাদের সংস্কৃতি, তাদের ধর্মীয় নীতি সম্বন্ধে আমরা সম্যক জ্ঞাত। হিন্দু ধর্মে ত্রিশূলের একটি গুরুত্ব রয়েছে। মন্দিরের চূড়ায় এই ত্রিশূল থাকে। ত্রিশূল, ত্রি ইংরাজি শব্দ, ত্রি মানে তিন আর শূল মানে শলাকা, অর্থাৎ তিনটি শলাকার একটি দণ্ডকে ত্রিশূল বলে। ত্রিশূল দেখতে কিছুটা আরবিতে লিখিত আল্লাহ শব্দের অনুরূপ। কোনো এক ঐতিহাসিক তো ত্রিশূলকে আল্লাহ শব্দের প্রতিরূপ বলেছেন। ত্রিশূলের মধ্যখানে যে দণ্ড থাকে, লম্বা একটি দণ্ড, এই দণ্ডটিকে তিনি আলিফ বলেছেন। লামের বাম দিকে যে একটু বাঁকা থাকে, এই বাঁকা অংশটি হল হা। আবার লামের প্রথম দিকে যে একটু বাঁকা থাকে, এই বাঁকাটি হলো আরবি ক্যালিওগ্রাফি। অক্ষরকে বা শব্দকে সুন্দর করার জন্য আরবি ক্যালিওগ্রাফির নিয়ম অনুসারে এভাবে দেওয়া হয়ে থাকে। চলুন এবারে আমরা একটি ছবির সাহায্যে বোঝার চেষ্টা করি। এই আল্লাহ শব্দটির দিকে দেখুন, আলিফ লাম লাম হা আল্লাহ। এখানে এই বাড়ন্ত অংশটি হলো ক্যালিওগ্রাফি আর এই হলো হা। আলিফকে যদি মাঝ বরাবর দেওয়া হতো তাহলে এই আল্লাহ শব্দটি দেখতে প্রায় এই ত্রিশূলের মতো দেখা যেত। এবং আরবি ক্যালিওগ্রাফিতে কখনো আলিফকে মাঝ বরাবর দেওয়া হয়ে থাকে তখন এই আল্লাহ শব্দটি দেখতে প্রায় ত্রিশূলের মতো লাগে। ঐতিহাসিক গোলাম আহমদ মর্তুজা আসলে যা বোঝাতে চেয়েছেন তা হলো ত্রিশূল আসলে আল্লাহ, কালক্রমে তার মধ্যে কিছুটা পরিবর্তন এসেছে। এই চিহ্নটিও আসলে আল্লাহ। হিন্দু ধর্মাবলম্বীরা এই চিহ্নটিকে যদিও এইভাবে ব্যবহার করেন, ঐতিহাসিক গোলাম আহমদ মর্তুজা বলেছেন আসলে চিহ্নটি এইরকম ছিল। এই হলো আলিফ লাম লাম হা আল্লাহ। এবারে নিশ্চয় আপনারা বলবেন এই ফুটার মতো চিহ্নটি কোত্থেকে এলো? ঐতিহাসিক গোলাম আহমদ মর্তুজা বলেছেন আলিফের ডান দিকে এখানে যে একটি বড়শির মতো অংশ থাকে, কালক্রমে এই চিহ্নটি বা এই অংশটি ছিটকে গিয়ে এখানে এসেছে, অথবা আলিফকে একটু বাঁকা করে চাঁদের মতো রাখা হয়েছে এবং এখানে একটি তারকা চিহ্ন দেওয়া হয়েছে। আপনারা জানেন চন্দ্র ও তারকা চিহ্ন হলো ইসলামী চিহ্ন। দেখবেন মসজিদের চূড়ায় চন্দ্র ও তারকা চিহ্ন অঙ্কিত থাকে। তাহলে আমরা জানলাম এই চিহ্নটি আল্লাহকে আইডেন্টিফাই করছে এবং বিশেষত এই চন্দ্র ও তারকা চিহ্নটি ইসলামকে আইডেন্টিফাই করছে। আমি আসলে এখানে বিভিন্ন ধর্মের, বিশেষত হিন্দু ও ইসলাম ধর্মের মৌলিক বিষয়ে যে মিল রয়েছে তা তুলে ধরার চেষ্টা করেছি। হিন্দু ও মুসলমানদের মধ্যে সমন্বয় তৈরি করার চেষ্টা করেছি। এই মিল ছাড়াও হিন্দু ও ইসলাম ধর্মের মধ্যে আরও যথেষ্ট মিল রয়েছে, নিশ্চয়ই আপনাদের জানা আছে বা অনুসন্ধান করলে আপনারা জানতে পারবেন।